হ্যাঁ। ভাই, আমরা প্রথমে একটা ভিডিও ছাড়ছিলাম, আসলে মূলত আমরা সবাই রোদে ক্লান্ত ছিলাম, অতএব আমাদের সঙ্গে যারা ছিল তাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য একটু আবল তাবল কথা বলে ফেলছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন আমরা বর্তমানে যে টিকটক নিয়ে আসছি সেটা একটা মাছ উপলব্ধি করে আমরা সামনে পেশ হয়েছি।
একটু জোরে করেন।
এখন 12টি বছর, আসলে 17 বছর, 12টি বছর করলে ভুল হবে, 17 বছর আমরা আসলে এই ছালি উড়েছি দুইজন ভাই, দুই বস্তা টাকার আশায়।
হ্যাঁ।
ছালি উড়ে টাকা পাইলাম না ভাই, পাইছি বিশাল বড় একটা
গজার মাছ। বাইর করেন, বাইর করেন, বাইর করেন, মাছ বাইর করেন, বাইর হোক, বাইর হোক, বাইর হোক।
ভাই, বিশাল বড় একটা গজার মাছ।
বাইর হোক।
এই 17 বছর ছালি উড়ে ভাই গজার মাছটাই জুটলো। সবাই পাইলো টাকার বস্তা, আমরা পাইলাম গজারের বস্তা ভাই। তার জন্য একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন সবাই। এই নিয়ে এখানে আমরা শেষ করলাম।
আচ্ছা, এখন গজার কি বেচবেন নি ভাই?
গজার মাছ ভাই আমি তো বিক্রি করতে পারবো না, পাইছি যখন টাকার বস্তার বদলে। অতএব
গজার কয় কেজি হইব? মনখানি কইব নি? মনখানি কইব নি?
12।
আচ্ছা, 12-14 কেজি গজার আছে, কেউ যদি কিনেন তাড়াতাড়ি ইনবক্সে নক দেন, বেশিক্ষণ সময় নাই, আমরা চলে যাবো। কয় টাকা, কয় টাকা ভাই?
কেজি 400।
কেজি 400 করে 10-12 কেজির গজার পাওয়া গেছে। কারো লাগলে খুব দ্রুত নক দেন। ধন্যবাদ।
আর কে অ্যাডভান্স লাগলে।